ঠান্ডা লাগতেছে? এই মাত্র খাওয়া দাওয়া হলো আমাদের। বাপরে, কাজের তো কোনো শেষ নাই। এক গাদা থালা মাজতে পড়ে আছে, কাপড় কাচতে পড়ে আছে। হ্যালো হাই বন্ধুরা, গুড আফটারনুন। কি তোমাদের খাওয়া দাওয়া হলো দুপুরের? হাই, এই মাত্র খাওয়া দাওয়া করলাম, করে এখন দাঁড়িয়ে আছি রোদ্দুরে। কাজের তো শেষ নাই, খাওয়া দাওয়া হলো, থালা বাসনগুলো মাজতে হবে, আবার কাপড় কাচবো। ঠান্ডা কেমন তোমাদের দিকে বলো? জাস্ট মানে হালকা হালকা আর কি লাগছে। হাই, দশ মিনিট বসে কাজ শুরু করতে হবে এবার। কি গো, চলে গেল ঘরে কেন? হ্যাঁ, আমি আসলাম, তুমি চলে গেলা। এখানে বসার কারণ এখানে একটু রোদ্রু আসতেছে, মজা লাগতেছে রোদ্রের মধ্যে তাপতে। কেমন আছো বৌদি? ভালো আছি, নাইস, thank you. High, কেমন আছো? ভালো আছি। হাই, হ্যালো, খুব সুন্দর লাগছে তাই নাকি? খুব বলে সুন্দর লাগছে। ও দা, সুপারি আছে নাকি, খাওয়ার ইচ্ছা করতেছে। আপনি কেমন আছেন? চলে যাচ্ছে মোটামুটি। ও বৌদি, তুমি ভালো আছো? আমি নন্দীগ্রাম থেকে দেখছি। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
মানে ঘুমাই, ঘুম পেয়ে যাচ্ছে এখন। কাপড় কাচবো এক গাদা। তোমাকে না দেখে থাকতে পারি না, উরি বাবা, তাই নাকি? তুমি দেখতে অপূর্ব সুন্দর, তুমিও খুব সুন্দর। কেমন আছো মিষ্টি বৌদি? ভালো, আপনার ভালোই লাগছে কিন্তু আজকে বৌদি ইয়ং লাগছে। আমি আবার কোথায় ইয়ং গো? কি হলো কোথায় তো? ভালো আছো তুমি, অনেক সুন্দর লাগছে তোমাকে, ধন্যবাদ। আপনি কেমন আছেন? না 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 না, পাটা ঠান্ডা হয়ে গেছে জানো, পাটা একটু পাগুলা ঠান্ডা হয়ে গেছে, রোদ্র লাগে পায়ের মধ্যে। Good afternoon, very good afternoon. বলো কি গো, তোমাদের খাওয়া দাওয়া হলো? খাওয়া দাওয়া করলে নাকি? ভিডিও বানা কি বন্ধ? ভিডিও বানা বন্ধ, এই ঠান্ডার দিনে ভালো লাগে না, তাই রেস্ট করতেছি একটু ভিডিও বানা। হাই গৌতম রায়, হাই, কেমন আছো বলো? Good afternoon, very good afternoon. তোমার জন্য অপেক্ষা করতে লাগলাম কেন? তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য, পাশে থাকার জন্য। কি না না লা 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 লা। হু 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 হু। ওগো এখানে আসো, আমি তোমার সাথে প্রেম করব, তুমি কি করব? বসো, পালাইলা। এ দেখো পাগলার মধ্যে হচ্ছে কি মারে। এটা খোসাটা কি ছিল গো তোমার এখানে? হ্যাঁ, পেটটা দেখা যাচ্ছে, ভুতিয়া পেট দেখা যাচ্ছে।